জয়তু শ্রী রামকৃষ্ণ। শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগতম।
To see a world in a grain of sand and a heaven in a wild flower. প্রখ্যাত ইংরেজ কবি উইলিয়াম ব্লেকের এই কথাগুলি আমাদের দাঁড় করায় এক উপলব্ধির সামনে। শুধু জগৎকে দেখা নয়, জগতের মধ্য দিয়ে তার ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়ের মধ্য দিয়ে উচ্চতর এক সত্যকে প্রত্যক্ষ করাই মানুষের মূল উদ্দেশ্য। পথপ্রান্তে অনাদরে ফুটে থাকা বনফুল, ধুলোবালির নামহীন একটি কণা, সবের মধ্য দিয়েই সম্ভব পরমকে লাভ করা। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের জীবনের সারকথা হোক প্রবাহমান বোধ করি এই দিকেই। জীবন ও পারস্পরিক সমস্ত কিছুর মধ্যে খুঁজে নেওয়া চৈতন্য সত্তাকে, আমাদের প্রতিটি মুহূর্তকে পরিচালিত করা অতীন্দ্রিয় ঈশ্বর অনুভূতির লক্ষ্যে এ কেবল তার উপদেশাবলিতে নয়, ব্যক্তিগত জীবন চর্চাতেও প্রবলভাবে পরিলক্ষিত হয়। যিনি পরমের সঙ্গে একাত্ম হয়েছিলেন নিজে এবং পরমকে উপলব্ধি করেছিলেন প্রকৃতিতে, তিনি যে প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে একাত্মতা অনুভব করবেন একথা বলা বাহুল্য। সেই একাত্মতার গভীরতা আমরা বুঝতে পারি দক্ষিণেশ্বরের একটি ঘটনা স্মরণ করলে। ঘাসের উপর দিয়ে কেউ হেঁটে যাচ্ছে, তার পায়ে পিষ্ট হচ্ছে ঘাস, আর তা দেখে ঠাকুরের শরীরের ভিতরে যেন কিছু দলে থেতলে যাচ্ছে। পদদলিত সেই ঘাসের বেদনা ঠাকুর সারা শরীর মন দিয়ে অনুভব করছেন, বেদনায় অধীর হচ্ছেন। এই ভাব কি কেবল নিরাপদ দূরত্বে থাকা প্রকৃতি প্রেম? এও সম্ভব? এ হয়তো তখনই সম্ভব যখন প্রকৃতির সঙ্গে নিজের, নিজের সঙ্গে পরমার্থ ঈশ্বরের ও ঈশ্বরের সঙ্গে প্রকৃতির অবিচ্ছেদ্য সংযোগ কেউ অনুধাবন করতে পারে।
আমার উপস্থাপনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আবার দেখা হবে অন্য একটি পর্বে। আজ এ পর্যন্তই। জয়তু শ্রী রামকৃষ্ণ।